সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশি সেবা পার্টিকে পছন্দ করি এবং বাংলাদেশি সেবা পার্টি এটি রাস্তা বন্ধ করার কোনো দল নয়, এটি কোরআনের উপরে আমল করার একটি দল, একটি সোসাইটি, একটি দেশ এবং একটি সমাজকে quran মতে গড়ার জন্য এরা কাজ করে চলেছে। বাংলাদেশি সেবা পার্টি মানেই একটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, যেখানে একবার কেউ প্রবেশ করলে মৃত্যু অবধি তাকে, যদি সে মুসলিম হয়, চার ঘন্টা আটচল্লিশ মিনিট প্রতিদিন সময়ের খুমুস দিতে হয় এবং যে কোনো লাভের অর্থ থেকে শতকরা বিশ টাকা খুমুস দিতে হয়। যারা বাংলাদেশি সেবা পার্টিকে মুসলিম হিসেবে পছন্দ করেন তাদের সকলের দায়িত্ব হল তারা এই খুমুসির বিধানকে মেনে জীবন পরিচালনা করেন। কারণ বাংলাদেশি সেবা পার্টির মুসলিম যারা, মুমিন যারা, তারা জানেন জীবন নামের গাড়ি পরিচালনা করতে ম্যানুয়াল বুক হিসাবে আল্লাহ দিয়েছেন লিখিত একটি গ্রন্থ। তো বাংলাদেশি সেবা পার্টির মুমিন মুসলিম ভাই বোনেরা এবং অন্যান্যরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। যদিও এখানে মুসলমান সুন্নি, মুসলমান শিয়া, মুসলমান সালাফি, মুসলমান ওহাবি, মুসলমান মির্জাই, মুসলমান বাহাই, মুসলমান আগাখানি, মুসলমান তাবলিগি, মুসলমান দেওবন্দি, মুসলমান বেরেলভি, মুসলমান হিফাজত, মুসলমান তরিকত, এছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এবং অন্যান্য যারা ভাই বোন রয়েছেন, এমনকি যারা বিএনপি মার্কা মুসলমান এবং বিএএল মার্কা মুসলমান রয়েছেন, এদের সকলকে বাংলাদেশি সেবা পার্টি একই নজরে দেখে। এদের সকলকে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমরা কি বলতে চাই, যে দেশের প্রধান আসনে যদি এই কোরআনকে বসানো যান বসানো যায়, কোরআনের বিধানকে বসানো যায়, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতের মধ্যে কি বলা হচ্ছে, অকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামি মুবিন। এই ইমামে মুবিনকে, এই সংবিধানকে যদি দেশের প্রধান আসনে বসানো যায়, তাহলে দেশের প্রত্যেকটি মানুষ ন্যায্য পাওনা পাবে, ন্যায্য অধিকার পাবে, ন্যায় বিচার পাবে। তো দেশের প্রধান আসনে যে ব্যক্তিটি বসে আছেন তাকে হতে হবে quran প্রেমী, তাকে এই quran এর রব্বানী বিধানকে মানতে হবে। যখন তিনি মানবেন তখন দেশ অটোমেটিকলি স্বর্গীয় দেশ হয়ে যাবে, যেটি আমরা পৃথিবীর বিভিন্ন দেশকে দেখতে পাই, বিশেষ করে নেদারল্যান্ড বলেন, সুইজারল্যান্ড বলেন, ইউরোপের অধিক কান্ট্রিগুলি, তারা এই quran কে অনিচ্ছাকৃতভাবে মেনে চলে, তাই তারা সুখী। কানাডাও তাই, অস্ট্রেলিয়াও তাই, নিউজিল্যান্ডও তাই, আমেরিকাও তাই। তো বাংলাদেশি সেবা পার্টি এমন একটি চলমান ইউনিভার্সিটি, এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে একজন মুমিন মুসলিম যখন প্রবেশ করে তখন প্রতিদিন তার চার ঘন্টা আটচল্লিশ মিনিট সময়ের খোমজ দিতে হয়, অন্তত সে অশিক্ষিত থাকে না। আর একশো টাকা লাভ হলে বিশ টাকা তাকে অর্থের খোমজ দিতে হয়। আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া'লামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লিররাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকানি ইয়াওমাল তাকাল জামআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই জেনে রাখবে, যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত, লাভ হিসেবে গনিমত হিসেবে তোমরা যা পাবে তা থেকে পাঁচ ভাগের এক ভাগ খুমুস আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়াতিম অনাথদের এবং quran এর কাছে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যের দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস যাকাত এবং সাদাকা একত্রে মিলিত হয়, আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর পূর্ণ ক্ষমতা রাখেন। তো এজন্যই আমি আপনাদের সবাইকে বলি যে অন্তত বাংলাদেশি সেবা পার্টির এই ইউনিভার্সিটিতে, এই শিবিরে, এই শামিয়ানার নিচে আপনারা একত্রিত হয়ে যারা মুমিন মুসলিম রয়েছেন তারা quran এর বিধান মতে আমল করার চেষ্টা করুন, আর যারা অমুমিন অমুসলিম রয়েছেন তারা অন্তত ন্যায় বিচার পাওয়ার জন্য, ন্যায্য অধিকার পাওয়ার জন্য এই শামিয়ানার নিচে আসতে পারেন।